পাঠশালা সহজভাবে বুঝে শিখি চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা এই আলোচনায় ভগ্নাংশ নিয়ে কথা বলছিলাম। গত ক্লাসে আমরা শিখেছি ভগ্নাংশ বলতে কি বোঝায় অথবা ভগ্নাংশ দেখতে কেমন হয়। এই আলোচনাটা মূলত পঞ্চম শ্রেণীর ষষ্ঠ অধ্যায়ের আলোচনার বিষয়। আজকে আমরা শিখব ভগ্নাংশ কত প্রকার ও কি কি এবং সেগুলো দেখতে কীরকম, কোনটাকে কি নাম বলা হয়। আমরা এখানে দেখতেছি এটা একটা ভগ্নাংশ, এটার উপরেরটা ছোট, নিচেরটা বড়। আবার এখানে একটা ভগ্নাংশ, এটাতে আবার তিনটা অংশ আছে। আবার এই ভগ্নাংশের উপরেরটা বড়, নিচেরটা ছোট। এরকম বিভিন্ন স্টাইলের ভগ্নাংশ হতে পারে। কোনটার কি নাম এবং কোনটা কখন হয়, এই বিষয়টাই মূলত আজকের আলোচনার বিষয়বস্তু। এই আলোচনায় আপনাদের সবাইকে স্বাগতম। আমরা আমাদের মূল আলোচনায় যাওয়ার আগে গত ক্লাসে যেমন একটা বিস্কিট নিয়ে আলোচনা করেছিলাম, আজকেও সেই বিস্কিট দিয়েই আলোচনা শুরু করছি। শুরুতে আমাদের কাছে একটা বিস্কিট আছে এবং এই বিস্কিটটাকে আমরা চারটা সমান ভাগে ভাগ করে নিলাম। একটা, দুটা, তিনটা, চারটা ভাগে ভাগ করে নিলাম। এই বিস্কিট দিয়ে আমরা চারটা টিফিন বক্স সাজাইলাম। একটা টিফিন বক্স, দুটো টিফিন বক্স, তিনটা, চারটা টিফিন বক্স। তাহলে প্রথম টিফিন বক্সে আমাদের কাছে একটাই বিস্কিট আছে এবং সেই বিস্কিটটা সমান চার ভাগে ভাগ করা আছে। এখান থেকে যদি আমাদের বন্ধু এসে একটা টুকরো খেয়ে ফেলে, তাহলে আমাদের কাছে আরো তিনটা টুকরা থাকলো। তাহলে বন্ধু কতটুকু বিস্কিট নিল? ফাহিম দেখে বলতে পারো কিনা বন্ধু কয়টা কতটুকু বিস্কিট নিল এখানে?
চার ভাগের এক ভাগ নিয়ে নিল।
চার ভাগের এক ভাগ বিস্কিট বন্ধু নিয়ে নিল। আমরা নিচে চার লিখব, উপরে এক লিখব। গত ক্লাসের আলোচনা অনুযায়ী আমরা জানি একটা বিস্কিটকে যে কয়টা ভাগে ভাগ করব, যে কয়টা সমান ভাগে ভাগ করব সেটা আমরা নিচে লিখব, আর বন্ধু যতটুকু নিল সেটাকে আমরা উপরে লিখব। অতএব সে নিয়ম অনুযায়ী আমরা লিখতেছি বন্ধু বিস্কিট নিল চার ভাগের এক অংশ। চারটা ভাগ ছিল, সেই চারটা ভাগের মধ্যে একটা ভাগ নিল, তাই চার ভাগের এক অংশ। যদি বন্ধু একটা ভাগ না নিয়ে দুটো ভাগ নিয়ে যেত, তাহলে আমরা কি লিখতাম? দেখি ফাহিম বলো তো কি লিখতাম?
তাহলে আমরা চার ভাগের দুই দেখতাম।
চার ভাগের দুই। সেক্ষেত্রে চারটা ভাগ ছিল, বন্ধু দুটো ভাগ নিল, তাই আমরা চার ভাগের দুই ভাগ নিল এই কথা লিখতাম।
এটা হলো প্রথম টিফিন বক্সের ঘটনা। এবার আমরা দ্বিতীয় টিফিন বক্সে আসি। এই টিফিন বক্সেও একটাই বিস্কিট আছে এবং সেটা সমান চারটা ভাগ করা আছে, চার ভাগে ভাগ করা আছে বিস্কিটটা। এখানে কি ঘটলো, আমাদের একজন বন্ধু এসে চারটা টুকরোই নিয়ে নিল। তাহলে বন্ধু কতটুকু বিস্কিট নিল সেটা আমরা কিভাবে লিখব? সেটা আমরা লিখব কিভাবে দেখি ফাহিম বলো তো, নিচে কি লিখবা
চার লিখবো আমরা নিচে,
আর উপরে কি লিখবা?
উপরে আমরা চার লিখবো।
হ্যাঁ, নিচে চার লিখতেছি কারণ বিস্কিটটা চার ভাগ করা ছিল, উপরে চার লিখতেছি কারণ বন্ধু চারটা টুকরোই নিয়ে নিল, আমাদের জন্য কিছুই রাখে নাই, তাই আমরা চার ভাগের চার লিখতেছি, বন্ধু চার ভাগের চার অংশ বিস্কিট নিয়ে নিল। এবার আমরা তিন নম্বর টিফিন বক্সে আসি। এখানে আমাদের কাছে দুটো বিস্কিট আছে, প্রত্যেকটা বিস্কিট আগের মতোই সমান চার ভাগ করা আছে। আমাদের একজন বন্ধু এসে কি করলো, এই টিফিন বক্স থেকে এটার পুরোটা এবং এখান থেকে তিনটা পার্ট নিয়ে নিল, আমাদের জন্য শুধু এটুকু রাখলো, একটা অংশ রাখলো। তাহলে এখন বন্ধু কতটুকু নিল আমরা কি লিখবো এখানে? কি লিখবো দেখি ফাহিম বলতে পারো কিনা? বন্ধু কতটুকু পরিমাণ বিস্কিট নিল?
চার ভাগের সাত।
চার ভাগের সাত। এখানে এটা দুভাবে হিসাব করা যায়। যদি আমরা সব মিলে টুকরোগুলো আগে গুনে পেলে সেই সেটার তুলনায় বা সেটার সাপেক্ষে বলি, তাহলে হয়তো আমরা নিচে আট লিখতাম, উপরে সাত লিখতাম। কিন্তু যদি আমরা একটা বিস্কিটের তুলনায় লিখি, যেহেতু একটা বিস্কিট চার ভাগ করা আছে, তাই আমরা নিচে লিখব চার, উপরে লিখব এরকম সে কয়টা টুকরা নিল, সাতটা টুকরা নিল, তাই আমরা উপরে লিখছি সাত। এবার পরেরটাতে আসি। পরের টিফিন বক্সেও একই ঘটনা ঘটল। এখানেও বন্ধু একই রকমভাবে আমাদের জন্য ছোট্ট একটা টুকরা রেখে বাকি সবটা নিয়ে নিল। তাহলে এখানে আমরা কিভাবে লিখব? এটা যেহেতু একদম এটার মতোই, এই টিফিন বক্সের মতোই, তাহলে আমরা এরকম লিখতে পারি চার ভাগের সাত অংশ নিয়ে নিল। কিন্তু আমরা অন্য একটা নিয়মেও লিখতে পারি। সে নিয়মটা কি? সেই নিয়মটা কি? সেই নিয়মটা হলো, বন্ধু এখানে চারটা টুকরা নিল, চারটা টুকরা দিয়ে কয়টা বিস্কিট হয়?
একটা বিস্কিট।
তাই আমরা প্রথমে এক লিখে ফেললাম। এই এক দিয়ে বুঝাচ্ছি যে একটা সম্পূর্ণ বিস্কিট সে নিল।
এই একটা সম্পূর্ণ বিস্কিট ছাড়াও সে কি করলো, আরও এক তিনটা টুকরা নিয়ে নিল। এই যে তিনটা টুকরো নিল, এই তিনটা টুকরা যে বিস্কিট থেকে নিল সেটাও চার ভাগ করা ছিল, সে চার ভাগ থেকে সে তিন ভাগ নিল। তাই আমরা এটাকে লিখতে পারি পাশে এক, তারপরে লিখলাম চার, উপরে লিখলাম তিন। এখন এটার অর্থটা কি আর এটা কিভাবে পড়া হয়? আমরা জানি এটা পড়বো আমরা চার ভাগের দুই, চার ভাগের চার, চার ভাগের সাত। এটা কিভাবে পড়ব? এটা পড়ার নিয়মটা আমরা বলতেছি। পাশের এক, এটা দিয়ে আমরা কি বুঝাই একটু আগে বলেছি, আবারও বলতেছি। পাশের এই এক দিয়ে বোঝাচ্ছে যে একটা সম্পূর্ণ জিনিস নিয়ে নিল অথবা একটা সমস্ত জিনিস নিয়ে নিল। যেহেতু এই সংখ্যা দিয়ে সমস্ত জিনিস বোঝায়, তাই আমরা পড়ার সময় বলি এক সমস্ত। এখানে যদি দুই থাকতো আমরা বলতাম দুই সমস্ত, যদি পাঁচ থাকতো তাহলে কি বলতাম? পাঁচ সমস্ত। দশ থাকলে
দশ সমস্ত।
হ্যাঁ, তাহলে এখানে আমরা পড়ব এক সমস্ত চার ভাগের তিন অংশ নিল বন্ধু। এই এক সমস্ত চার ভাগের তিন, এটার অর্থ হলো একটা টোটাল অথবা একটা পূর্ণ জিনিস নিল প্লাস অন্য একটা জিনিসের চার ভাগ করে তিন ভাগ নিয়ে নিল। তাহলে কি দাঁড়ালো? এখানে বিস্কিট যেভাবে নিল এখানেও সেভাবে নিল। তাহলে এটা আর এটা একই ঘটনা। এই ঘটনাগুলোকে আমরা দু রকম চেহারা লিখছি, এরকম একটা চেহারা চার ভাগের সাত অথবা এক সমস্ত চার ভাগের তিন। এর অর্থ হলো এটা চার ভাগের সাত যে কথা, এক সমস্ত চার ভাগের তিন একই কথা। এটা কিভাবে একটা থেকে আর একটা বানায় আমরা সামনের দিকে সেগুলা শিখব। তাহলে আমরা সব মিলে চার রকম ঘটনা পেলাম। এখানে চার ভাগের দুই, চার ভাগের চার, চার ভাগের সাত, এক সমস্ত চার ভাগের তিন। মাঝখানে দাগ থাকলে সেটাকে ভগ্নাংশ বলে, আমরা গত ক্লাসে শুনেছি। আবার মাঝখানে দাগ, এটা দিয়ে আসলে ভাগ বোঝায়। এর অর্থ হলো প্রত্যেকটা ভগ্নাংশই আসলে এক একটা ভাগ অঙ্ক। কোনটা দিয়ে কাকে ভাগ করব? নিচেরটা দিয়ে উপরেরটাকে ভাগ বোঝায়। তাহলে এখানে এই দাগ মানে ভাগ, নিচে চার উপরে চার, তার মানে নিচে চার দিয়ে উপরে চারকে ভাগ। এখানে দাগ, এই দাগের অর্থ হলো ভাগ করা, নিচে চার উপরে সাত, তার মানে হলো চার দিয়ে সাতকে ভাগ।
এখন এই ভগ্নাংশের মধ্যে আমরা দেখতেছি উপরের সংখ্যাটা ছোট, নিচের সংখ্যাটা বড়। আবার এখানে দেখতেছি উপরেরটা যত আছে নিচেও তত আছে, দুটোই সমান। আবার এখানে দেখতেছি উপরেরটা বড়, নিচেরটা ছোট। আবার এখানে দেখতেছি তিনটা একসাথে হলো, পাশে একটা পূর্ণ সংখ্যা, তারপরে একটা ভগ্নাংশ। যে ভগ্নাংশে উপরেরটা ছোট আর নিচেরটা বড় থাকে সে ভগ্নাংশকে আমরা বলি প্রকৃত ভগ্নাংশ, আসল ভগ্নাংশ। তাহলে প্রকৃত ভগ্নাংশ কাকে বলবো? যে ভগ্নাংশের উপরেরটা ছোট থাকবে নিচেরটা বড় থাকবে সেটাকে প্রকৃত ভগ্নাংশ বলবো। ভগ্নাংশের উপরেরটাকে লব বলা হয়, কি বলে?
লব।
আর নিচেরটাকে, হ্যাঁ, উপরেরটাকে লব বলে, নিচেরটাকে হর বলে।
হর।
তাহলে কোনো ভগ্নাংশের লব যদি হরের চেয়ে ছোট হয় তখন সেটাকে প্রকৃত ভগ্নাংশ বলে। এবার আমরা এটার কাছে আসি। এখানে উপরেরটা যত আছে নিচেরটাও তত আছে। আমরা বলেছিলাম ভগ্নাংশ মানে হলো ভাগ করা, নিচেরটা দিয়ে উপরেরটাকে ভাগ করা। নিচে আছে চার, উপরেও আছে চার, চার দিয়ে চারকে ভাগ করলে কত হবে? এক।
এক।
তাহলে উপরে আর নিচে যদি সমান সংখ্যা হয়ে যায় সেটার ভ্যালু হয় এক। আমরা এখানেও দেখতে পারি চারটা টুকরা ছিল, একটা, দুটা, তিনটা, চারটা, তাই আমরা নিচে চার লিখেছিলাম। বন্ধু সেখান থেকে এক, দুই, তিন, চারটা টুকরা নিয়ে গেল, উপরে আমরা চার লিখেছি। এখান থেকে চারটা টুকরা নিয়ে যাওয়া মানে হলো পুরো একটা বিস্কিটই নিয়ে যাওয়া। যেহেতু চারটা টুকরা দিয়ে পুরো একটা বিস্কিটই বোঝায়, অতএব চার ভাগের চার না লিখে আমরা একটা বিস্কিটও লিখতে পারতাম। আমরা লিখতে পারতাম বন্ধু বিস্কিট নিল একটি। তাহলে কি বোঝালো? ভগ্নাংশ আকারে যখন লিখতেছি উপরে নিচে সমান, সেটা না লিখে আমরা শুধু এক লিখে দিতে পারতাম। যেহেতু উপরে এবং নিচে সমান সংখ্যা হলে ভগ্নাংশের মান এক হয়ে যায়, তাই এ ধরনের ভগ্নাংশকে তোমাদের বইতে একের সমান ভগ্নাংশ বলা হয়েছে।
তোমাদের বইতে এ ধরনের ভগ্নাংশকে কি নাম দেয়া হয়েছে?
একের সমান ভগ্নাংশ
একের সমান ভগ্নাংশ। তাহলে একের সমান ভগ্নাংশ আমরা কখন বলবো? যখন ভগ্নাংশের উপরে এবং নিচে সমান সংখ্যা হয়ে যাবে, অথবা ভগ্নাংশের লব এবং হর দুটো সমান হয়ে যাবে, তখন সেটাকে আমরা বলবো একের সমান ভগ্নাংশ।
সমান হয়ে যাবে।
এরপরে আমরা এটাতে আসি। এখানে কি হলো? এখানে দেখতেছি উপরেরটা বড় আর নিচেরটা ছোট। উপরেরটাকে আমরা লব বলেছিলাম, লব বড় হয়ে গেল, হর ছোট হয়ে গেল। যে ভগ্নাংশের উপরেরটা বড় আর নিচেরটা ছোট সেটাকে কি বলে জানি? অপ্রকৃত ভগ্নাংশ। সেটাকে আমরা অপ্রকৃত ভগ্নাংশ বলি। তাহলে অপ্রকৃত ভগ্নাংশ কখন বলবো? যখন
যখন লব বড় এবং হর ছোট,
হ্যাঁ যখন লব বড় হবে আর হর ছোট হবে, তখন সেটাকে আমরা অপ্রকৃত ভগ্নাংশ বলবো। এবার এটাতে আসি। এখানে কি হলো? এখানে আমরা দেখতেছি পাশের এটা দিয়ে কি বোঝায়? পাশের এটা দিয়ে একটা পূর্ণ জিনিস বোঝায়, টোটাল জিনিস বোঝায়, আর এটা দিয়ে বোঝায় একটা ফ্র্যাকশন বা ভগ্নাংশ। এখানে কি হলো? একটা পূর্ণ সংখ্যা এবং একটা ভগ্নাংশ একসাথে হয়ে বসেছে, মিক্স হয়ে গেছে দু রকমের জিনিস। তাই এ ধরনের ভগ্নাংশকে কি বলে? মিশ্র ভগ্নাংশ বলে। কি ভগ্নাংশ বলে তাহলে?
মিশ্র ভগ্নাংশ।
তাহলে আমরা কয় রকম ভগ্নাংশ পেলাম?
সব মিলে চার রকম পেলাম।
কি কি নাম জানি এটা?
প্রকৃত ভগ্নাংশ, একের সমান ভগ্নাংশ ভগ্নাংশ, অপকৃত ভগ্নাংশ, ভগ্নাংশ, মিশ্র ভগ্নাংশ।
তারপরে ভগ্নাংশ। ভগ্নাংশ মানে কি জানি? আমরা গত ক্লাসে শিখেছিলাম। ভগ্নাংশ মানে
কোনো কিছুর একটা ভাঙ্গা পার্ট।
ভাঙ্গা অংশ। ভগ্নাংশ মানে ভাঙ্গা অংশ। তাহলে আমরা সব মিলে চার রকম ভগ্নাংশ পেয়েছি: প্রকৃত ভগ্নাংশ, একের সমান ভগ্নাংশ, অপ্রকৃত ভগ্নাংশ এবং মিশ্র ভগ্নাংশ। তাহলে আজকের আলোচনা আমরা কি কি শিখলাম? আমরা শিখলাম ভগ্নাংশের উপরের সংখ্যাকে বলে লব আর নিচের সংখ্যাকে কি বলে? হর। যেমন এখানে আমরা লিখলাম চার ভাগের দুই, এখানে কোনটা লব?
কোনটা?
উপরেরটা লব।
কত?
দুই।
দুই। দুই হলো আমাদের লব, আর হর কোনটা?
হর নিচেরটা চার।
চার। নিচেরটাকে হর বলবো, সেটা চার। আমরা আরো শিখেছি প্রকৃত ভগ্নাংশ কাকে বলে। প্রকৃত ভগ্নাংশ কাকে বলে? যে ভগ্নাংশের লব ছোট থাকে সেটাকে প্রকৃত ভগ্নাংশ বলে। তাহলে এটা কি প্রকৃত ভগ্নাংশ?
হ্যাঁ,
কেন? কারণ এটার লব হলো ছোট।
কারণ
লব ছোট হলে সেটাকে প্রকৃত ভগ্নাংশ বলে। লব হলো ছোট, হর হলো বড়। আমরা আরো শিখেছি অপ্রকৃত ভগ্নাংশ কাকে বলে। কাকে বলবো অপ্রকৃত ভগ্নাংশ? যে ভগ্নাংশের লব বড়, হরের তুলনায় লব বড়, নিচেরটার চাইতে উপরেরটা বড়, সেটাকে অপ্রকৃত ভগ্নাংশ বলে। তাহলে এটা কি অপ্রকৃত ভগ্নাংশ?
হ্যাঁ।
এটা উপরে সাত, নিচে চার। সাত বড়, চার ছোট। উপরেরটা বড় হলো, নিচেরটা ছোট হলো, তাই এটাকে আমরা বলতেছি অপ্রকৃত ভগ্নাংশ। এরকম আরেকটা অপ্রকৃত ভগ্নাংশ বলো তো দেখি ফাহিম।
পাঁচ ভাগের ছয়।
পাঁচ ভাগের ছয়, সেটা অপ্রকৃত ভগ্নাংশ। এরপর আমরা শিখলাম মিশ্র ভগ্নাংশ। মিশ্র ভগ্নাংশ কোনটাকে বলবো? যদি কোনো প্রকৃত ভগ্নাংশের পাশে পূর্ণ সংখ্যা থাকে সেটাকে আমরা মিশ্র ভগ্নাংশ বলবো। এটা কি একটা মিশ্র ভগ্নাংশ?
হ্যাঁ।
কেন? কারণ এখানে চার ভাগের দুই হলো একটা প্রকৃত ভগ্নাংশ, এটার পাশে একটা পূর্ণ সংখ্যা আছে। কি আছে? একটা পূর্ণ সংখ্যা আছে, তাই এটাকে আমরা মিশ্র সংখ্যা বলবো।
পূর্ণ সংখ্যা।
আর এটা কিভাবে জানি পড়ে? এক সমস্ত
চার ভাগের দুই।
চার ভাগের দুই। দেখি আর একটা মিশ্র ভগ্নাংশ বলো তো।
দুই সমস্ত পাঁচ ভাগের দুই।
হুম, দুই সমস্ত পাঁচ ভাগের দুই। আর একটা বলতে পারো কিনা দেখি।
চার সমস্ত দশ ভাগের তিন।
হুম, চার সমস্ত দশ ভাগের তিন, সেটাও মিশ্র ভগ্নাংশ। এছাড়া আমরা আরো একটা ভগ্নাংশের কথা বলেছি, সেটা তোমাদের বইতে নাম রেখেছে কি? একের সমান ভগ্নাংশ। এই ভগ্নাংশগুলো খুব সহজে চেনা যায়। কিভাবে? কিভাবে চিনতে পারো? বলো বলো, কিভাবে চিনতে পারবা?
একের সমান ভগ্নাংশ হর হর এবং লব দুইটাই সমান দেখে দুইটা অক্ষর যদি সমান হয় তাহলে সেভাবে আমরা চিনতে পারবো।
হ্যাঁ, যদি উপরে এবং নিচে দুটো সংখ্যা যদি সমান সমান হয় তখন আমরা সেটাকে একের সমান ভগ্নাংশ বলবো। তাহলে কি আমরা ভগ্নাংশগুলো দেখলে চিনতে পারবো কোনটা কি ভগ্নাংশ?
হ্যাঁ,
ঠিক আছে, এবার তোমাদের বইতে যাই আমরা, বইয়ের আটত্রিশ পৃষ্ঠায় বা ষষ্ঠ অধ্যায়ের এক নাম্বার অঙ্কটা। এখানে কি বলেছে? প্রকৃত ভগ্নাংশ এবং একের সমান ভগ্নাংশ শনাক্ত করে। এর অর্থ হলো ওরা এখানে কতগুলো ভগ্নাংশ দিয়ে রেখেছে আমাদেরকে, এখান থেকে কোনটা কোনটা প্রকৃত ভগ্নাংশ সেগুলো আলাদা করতে হবে, আর কোনটা কোনটা একের সমান ভগ্নাংশ সেগুলো আমাদেরকে আলাদা করতে হবে। তাহলে আমরা করি এটা, আমরা এটা খাতায় করার জন্য রেডি হলাম। এখানে ওরা বলেছে কিছু প্রকৃত ভগ্নাংশ কোনটা সেটা আলাদা করতে, আমরা এখান দিয়ে লিখব সেগুলা। একের সমান ভগ্নাংশ কোনগুলো সেগুলো এখান থেকে খুঁজে খুঁজে বের করে আমরা এখান দিয়ে লিখব। এরপরে যদি অপ্রকৃত ভগ্নাংশ থাকে তখন আমরা লিখব এখানে। তাহলে ফাহিম দেখো তো প্রকৃত ভগ্নাংশ এখানে আছে কি না।
আছে।
প্রথমটা কি?
প্রকৃত ভগ্নাংশ,
কেন এটা প্রকৃত ভগ্নাংশ?
কারণ লব ছোট এবং হর বড়।
হ্যাঁ, উপরেরটা ছোট নিচেরটা বড়, তাই এটা প্রকৃত ভগ্নাংশ। তাহলে আমরা এখান থেকে কেটে দিয়ে এখানে লিখে দিই, দিলাম, এখান থেকে কেটে দিলাম, এখানে লিখে দিলাম। আর কি আছে প্রকৃত ভগ্নাংশ? এটা কি প্রকৃত?
না, থার্ডটা প্রকৃত।
এটা প্রকৃত ভগ্নাংশ, এটারও উপরেরটা ছোট নিচেরটা বড়, তাহলে আমরা কেটে দিয়ে এটাও লিখে ফেললাম এখানে। আর কি প্রকৃত ভগ্নাংশ আছে? আছে না কি খুঁজে দেখি, খুঁজে দেখি।
হ্যাঁ আছে, একদম লাস্টেরটা।
হ্যাঁ, এটা প্রকৃত ভগ্নাংশ, কারণ এটার উপরেরটা ছোট নিচেরটা বড়, তাই এটাও লিখলাম। এবার আছে একের সমান ভগ্নাংশ। একের সমান ভগ্নাংশ আছে নাকি? একের, এটা কি, এটা কি একের সমান?
হ্যাঁ আছে। হ্যাঁ
একের সমান ভগ্নাংশ কিভাবে বুঝলাম? উপরে এবং নিচে দুটোই সমান, তাহলে এটাকে কেটে দিয়ে আমরা একের সমান ভগ্নাংশ এখানে লিখে দিলাম। এরকম কি আর আছে উপরে নিচে সমান?
হ্যাঁ, একদম লাস্টেরটার।
এটা আছে, তাই না? এটা আছে, তাহলে এটাকেও কেটে দিলাম, এখানে লিখে দিলাম।
এখন বাকি আছে কি কি? একটা দুটো বাকি আছে। এটা কি ধরনের ভগ্নাংশ? উপরেরটা দেখি বড়, নিচেরটা ছোট,
অপ্রকৃত ভগ্নাংশ।
এটা অপ্রকৃত ভগ্নাংশ। এটা কি?
এটা অপ্রকৃত ভগ্নাংশ।
তাহলে এই দুটোকে আমরা অপ্রকৃত ভগ্নাংশের এখানে লিখে দিলাম। তাহলে কি এটা কঠিন না সহজ?
সহজ।
সহজ। এখন আমরা তোমাদের বইয়ের সেই আটত্রিশ পৃষ্ঠাতে দুই নাম্বার এবং পাঁচ নাম্বার অঙ্কের দিকে খেয়াল করি। দুই নাম্বারে কি বলছে? ছোট থেকে বড় ক্রমানুসারে সাজাই এবং প্রতীকের সাহায্যে প্রকাশ করে। এর অর্থ হলো এখানে ওরা কিছু ভগ্নাংশ দিয়ে রেখেছে, এখানে কোনটা ছোট কোনটা কার থেকে বড় বাছাই করে প্রথমে ছোটটা, তারপরে একটু বড়, তারপরে আর একটু বড়, তারপরে সবচেয়ে বড়, এইভাবে সাজিয়ে লিখতে হবে। এটার ক্ষেত্রেও একই রকম ছোট থেকে বড় এরকম সাজাতে হবে। কিন্তু ভগ্নাংশ কোনটা বড় কোনটা ছোট আমরা এখনো সেটা দেখে বুঝি না। সাত ভাগের দুই বড় না পাঁচ ভাগের দুই বড় এখনো আমাদের বুঝতে কষ্ট হয়। তাই এটা কিভাবে বোঝা যাবে সেটা আমরা শিখব। আবার পাঁচ নম্বরে বলা হয়েছে সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করি। সমহর বিশিষ্ট ভগ্নাংশ কি সেটাও আমরা আগামী ক্লাসে শিখব। তাহলে আগামী ক্লাসে আমরা শিখব সমহর বিশিষ্ট ভগ্নাংশ কি জিনিস এবং ভগ্নাংশকে ক্রমানুসারে কিভাবে সাজানো যায়। যদি আমরা এই দুটো জিনিস শিখতে পারি তাহলে আমরা আটত্রিশ পৃষ্ঠার দুই এবং তিন নম্বর অঙ্ক এটা আর এটা আমরা সমাধান করতে পারব। তো বন্ধুরা, সে পর্যন্ত সবাই ভালো থাকো। পাঠশালা সহজভাবে বুঝে শিখি চ্যানেলে আগামী ক্লাসে আবারও তোমাদের সাথে দেখা হবে এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।